বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনার টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। অনেক ভাইরা আমাকে বলে, পিয়াস ভাই আপনার ভিডিও নিয়মিত দেখি, মালটা কুরিয়াতে লাগাই দেন। আমার ভিডিও যে নিয়মিত দেখেন আমার দোকানে আসতে হইব, মালটা চেক করবেন যে আমি ভিডিওতে যে কনফিডেন্স রেখে ব্যবসা করি সেরকম আছে কিনা, চারটা স্পিকার ধাক্কা সেরকমভাবে দেয় কিনা, প্রোগ্রামে নিয়ে দুইটা পয়সা কামাইতে পারবেন কিনা, আপনার যে দোকানের সাথে যে আরেক দোকান আছে ওই দোকানের সাথে টক্কর দিতে পারবেন কিনা। আসেন ভাই, মোবাইলের ভিডিও দেখলে সব কিছু বুঝতে পারবেন না। অনেক ভাইরা বলে কি ভাই স্পিকারটি চালিয়ে দেখেন, ভিডিওর ভিতরে যদি গান বাজায় গ্যার গ্যার করবো ফের ফের করবো, মোবাইলের স্পিকারের ধারণ ক্ষমতার কতটুকু। এজন্য বলছি ভাই, টাকা দিয়ে মাল কিনবেন, আইসা দেই লয়ে যান। পিয়াস ভাই মানে আগুন, পিয়াস ভাই মানে বারুদ, নিজের প্রশংসা নিজে করি না। এই মালগুলো আমি আনি, যদি দেখি এই মালগুলোর ক্রসওভার দুই নাম্বার, তখন এগুলি ফালাই দিয়ে নতুন ক্রসওভার মার্কেট থেকে আমি কিনাই না লাগাই, যে আপনারা নিয়ে আমার উসিলায় দুইটা পয়সা কামাইতে পারেন কিনা। এই কিউ ফোরের ভিতরে যে স্পিকারের ম্যাগনেট পিএম শেয়ার কোম্পানির, এগুলি আপনার দেখলে মাথা নষ্ট হয়ে যাবো। এজন্য বলছি ভাই, আপনারা আইসা দেখে লয়ে যান, টাকার জন্য আজ পর্যন্ত দোকান থেকে কাউরে ফিরাই নাই, ইনশাল্লাহ আপনাকে ফিরে আমরা দুর্গা পূজা উপলক্ষে একেবারে মাটি কাটা দামে দিয়ে দিব। যে মালগুলো দেখতেছেন মোবাইলের মনে করেন ধারণ ক্ষমতা কমের কারণে মালগুলো ঘোলা দেখা যাইতেছে, বাস্তবে কিন্তু স্পষ্ট আরো সুন্দর আরো ক্লিয়ার। এর জন্য বলছি সরাসরি আইসা দেখা মালটা নিয়ে যাবেন। ভিডিওর ভিতরে যে কিউ ফোর মালটা দেখতেছেন, এইটা আমি সবসময় বিক্রি করি পাঁচ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। আজকে দুর্গাপূজা উপলক্ষে যারা কম দামে মাল চাইতেছেন তাদের জন্য এই মালটা আমার দোকানে অনেক আগ থেকে সংগ্রহ করা। যখন আমি একটা দোকান কিনা ফেলাই, এরকম আমাদের দেশি বডির মাল পইরা জায়গা। শুনেন, চারটা স্পিকার, দুইটা ক্রসওভার, দুইটা হাই, এগুলো কিন্তু আমাদের বাইরে থেকে আসে, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশে কেউ বানায় না। শুধু আমাদের সিনিয়র পার্সন ভাইরা এগুলো মনে করেন শুধু বাক্সগুলা খালি বাংলাদেশে তৈরি করে, কারণ এই বাক্সগুলা বাইরের থেকে মনে করেন ইম্পোর্ট করে আনাটা সহজে মনে করেন সম্ভব না। এরকম এক জোড়া মাল বানাইতে গেলে এখনও রানিং প্রাইস ষাট হাজার টাকা পড়ে। কেউ পাঁচ পঞ্চাশ হাজার টাকা বানাইলো মাল ঘের ঘের করবো ফের ফের করবো, কারণ যেরকম টাকা ওইরকম জিনিস। আজকে এই মালটা একেবারে মাল চলে কিনা বাজে কিনা, মালের প্রেশার আছে কিনা সেইটা আপনারা দেখবেন। মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ষাট হাজার টাকা বিক্রি করলাম না। আপনারা আইসা দেখেন বডিটা একেবারে নিউ, একেবারে ফ্রেশ, চার inch voice call, four four S T high, পঁচিশ আঠাইশ করে সবার দেওয়া। এর জন্য আপনাকে যখন দোকান কিনা পালায় এরকম দুই পেয়ার তিন পেয়ার মাল আমাদের কাছে বানানোর বডির পইরা জায়গা পাই, তখন এই মালটি না কিনলে আমরা মনে পারি না। মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এক জোড়া কিউ ফোর মাল পাই যেতেছেন। একেবারে চারটা স্পিকার থেকে একটা স্পিকারও কাটে না, কারণ সেই ভাই ওয়াজ মাহফিলে ভাড়া দিত, গান বাদ্যের ভিতরে ভাড়া দিত না। চারটা স্পিকার থেকে একটা স্পিকারও কাটে নাই। আপনার মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, কেউ দামাদামি করবেন না। আর এই যে আপনারা চেয়ারের বক্স দেখতেছেন, এটা হলো আপনার চার inch voice coil four four S T high, চার inch voice coil four four S T high. এগুলো আপনার মাল চলছে, স্পিকার মনে করেন কাটছে, কারণ যেটা না চলে সেটা স্পিকার কাটবো না। একটা স্পিকার যদি প্রোগ্রামে যাওয়ার পরে তিন মাস চার মাস চলার পরে যদি স্পিকার না কাটে, তাহলে স্পিকার আপনারা শক্তি দেওয়া চালান নাই। মাল চললে মাল কাটবই। আবার ওই কয়েলটা মনে করেন যেটা কাইটে গেছে, ওরকম একটা কয়েল কিনা মার্কেট থেকে লাগার আগের মতো সাউন্ড কোয়ালিটি ফিরে আসবো। অনেক মনে করেন লোক আছে আমার ফোন দিয়ে বলেন যে পিয়াস ভাই স্পিকার কয়েল কাটছে। অনেক অনেক মানুষ আছে যেটা স্পিকার কাটছে সেটা কয় কাটে না। আমি মিথ্যা কথা বইলা ব্যবসার পরিবেশ নষ্ট করতে চাই না। মাল চললে মাল কাটবো, যারা মাল চালায় না তাগো মাল কাটে না, আর যেগুলি চালায় গেলে মনে করেন কাইটা জায়গা। এই মালটা যদি নেন মাত্র মাটি কাটার দাম বিয়াল্লিশ হাজার টাকা ভাই। আরে ভাই বানানো বডি এর থেকেও খারাপ, ভাঙ্গা গেছে গা, রং উইটা গেছে গা, টিনের ফ্রেম দিয়ে অহরহ আমাদের ঢাকা শহরের ভিতরে মানুষে বিক্রি করতেছে পাঁচচল্লিশ হাজার টাকা। সেই মালই আপনাদের প্রয়োজন। আর হলো পারফেক্ট চার inch voice coil four post high high quality speaker দেওয়া মালগুলো কমপ্লিট করা, আট সিএফ দেওয়া কমপ্লিট করা, এই মালগুলা বিক্রি করতেছি মাত্র আজকে বিয়াল্লিশ হাজার টাকা। যখন একটা দোকান কিনি তখন মনে করেন দুই তিন পেয়ার বানানো মাল পইরা জায়গা ভাই, তখন এই মালগুলা তো মনে করেন ফালাই দিব না, এই জন্য নিয়ে আসি কম দামে আপনাকে মাঝে বিক্রি করে ফেলাইতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। দুর্গাপূজা উপলক্ষে মালটা লাগামো খোলা মেলা মাঠের ভিতরে, যদি আপনাদের শরীরে প্রেশার উঠে, যদি মন চায় যে মালটা আসলো পারফেক্ট, তাহলে আপনারা নেবেন। জোর করে আমি মাল কার কাছে বিক্রি করি না, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এই যে দেখেন বডিতে নেটে কোনো স্পট না, একেবারে ফুল ফ্রেশ। এই যে একেবারে মন করেন ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ মাল, এই যে একেবারে ফুল ফ্রেশ মাল। বডি ভাঙ্গা খাওয়া রং উইটা গেছে, এইসব মাল আমি মনে করেন কিনি না, এইসব মালই তো আমি বিক্রি করি না, কারণ আমার যত মাল আছে সব বাইরের ফিটিং, সব কোম্পানির। কারণ ওই যে দোকান কিনা বলাইছি, এখন এই মালগুলো ছাড়া মনে করেন সে দিব না যে আপনি আমার সব মাল লয়ে যেতেছেন গা, এই মালগুলো আমি কার কাছে বিক্রি করুম? এই জন্য বাইরে এই মালগুলো আমি নিয়ে আসছি। এই জন্য আমি মনে করেন দোকানে মালটি ফালায় রাখ নাই। আমি তো দেখি ঢাকা শহরে এইসব মাল পঞ্চাশ হাজার টাকা অর বিক্রি করতেছে, আমি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা জোড়া বিক্রি করে ফেলাইতেছি। এটা হলো আপনার অরিজিনাল যে শেয়ারের পিএম স্পিকার, ওই স্পিকার হলো বিএম না। আপনারা আইসা স্পিকার চেক কইরা দেখে লয়ে যাবেন। মার্কেট থেকে বানাইতে গেল ভাই ষাট হাজার টাকা নিচে এক পেয়ার মাল সহজে পাওয়া যায় না, আর মাত্র বিয়াল্লিশ হাজার টাকা মালগুলো এক বছর ব্যবহার করাইছে, এখনো ব্র্যান্ড নিউ। যখন আমাকে আপনারা কল দেন আমি দুই থেকে আড়াইশো লোকের সাথে কথা বলি প্রত্যেক দিন, কারণ সাতাশ হাজার সাবস্ক্রাইবার আমার, প্রত্যেক দিন দুইশোর উপরে ফোন আসে, দুইশোর নিচে না। যারাই কল দেয় পঞ্চাশ জন লোকেই আমাকে বলে যে ভাই আমার বাজেট অল্প, তখন আমি চাইতে জায়গা আপনার বাজেট কত? তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা বাজেটের ভিতরে আমি ষাট হাজার টাকা দিয়ে কিনা কিভাবে আমি বেশি, মানে এক পিয়ার মাল ধর আমি ষাট হাজার টাকা দিয়ে কিনি, পঁয়ষট্টি হাজার টাকা ইউটিউবে ছাইরা আমি বিক্রি করি। তো আপনার বাজেট যদি তিরিশ হাজার টাকা থাকে, ওই তিরিশ হাজার টাকা দিয়ে আমি মাল আপনাকে দিতে পারবো যদি আমার ষাট হাজার টাকা কিনা থাকে।
আপনারা বলবেন যে পিয়াস ভাই আমাকে এরকম এক জোড়া মাল দিবেন যাতে আমি প্রোগ্রাম কইরা দুইটা পয়সা ডাল ভাত খাইতে পারি, আমাকে ভালো এক পেয়ার মাল দেন। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমার দোকানে আসেন, মালগুলা দেখেন, চেক করেন, বাজান যে কোম্পানির কিনা প্রফেশনাল কিনা। বাংলাদেশের বডিও মাল ভালো বাজে, কোম্পানির বডিও মালও ভালো বাজে। এটা আমাদের এই দেশে, ওইটা আমাদের ওই দেশে। আমরা বাঙালি, বাঙালি সাউন্ড সিস্টেম আমাদের প্রয়োজন। তারপর আমি ব্র্যান্ডের মালামাল ক্রয় বিক্রি করার আমি সবসময় চেষ্টা করি, আপনারা জানেন। কেউ আমাকে কল দিয়ে বলবেন না যে পিয়াস ভাই আমার বাজেট অল্প। অনেক বাইরে দেখে আমাদের ঢাকাতে ভিডিও ছাড়ে যে আপনার বাজেট অনুযায়ী আপনারা বক্স আমাদের কাছে বানায় নিতে পারেন। এখন আপনার বাজেট হলো তিরিশ হাজার টাকা, আপনার চান ফোর ফোর স্পিকার দিয়া, ফোর ফোর হাই দিয়া, উনি যদি টু টু হাই তিন ইঞ্চি কয়েল তারপর স্পিকার দেয়, এগুলি দেখে তো প্রোগ্রাম করে খাইতে পারেন। আপনাদের বোঝার উচিত যে আপনাদের টাকা দিয়ে কিন্তু আপনাদেরকে আমরা মাল দেবো। থ্রি থ্রি মাল, টু টু মাল এখন আর বাংলাদেশে চলে না ভাই। যদি কোম্পানিরা হ্যাঁ three three speaker three three high কিনবেন, কিন্তু বানানো বডির মাল তিন ইঞ্চি কয়েল কিনবেন না, টু টু কিনবেন না, হ্যাঁ বানানো বডির মাল ফোর ফোর মাল কিনবেন, যেগুলি প্রেশার আসে শরীরে লাগে ভালো গুণগত মাল কিনবেন, দুইটা পয়সা কামাইতে পারবেন। যারা ফোন দেন কর ভাই আমার বাজেট অল্প, আরে ভাই আপনার বাজেট অল্প দিয়া তো মাল দিলে পরে চিল্লাইবেন ভাই মাল ঘের ঘের করে ফের ফের করে। আপনারা কিছু টাকা বাড়ায় নিয়ে আসেন, মার্কেট যাচাই করেন। এক পিয়ার এরকম মাল বানাইতে গেলে স্পিকার চার inch voice call four four S T high পঁচিশ আঠাশ খরচ দিয়া ন্যূনতম খরচ ষাট হাজার টাকা খরচ পড়ে। আর আমার অন্যান্য ভাইরা আছে একেবারে পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকা এই রেটে মাল বিক্রি করে। আপনারা এর থেকে আরো কম দামে চান, এর থেকে কম দাম হইলে একটা দোকানদার আপনাকে কি দিব। আজকের ভিডিওটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন, কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। আপনারা ভিডিও না টেনে।